নমস্কার, একবার কয়েকটা স্লোগান দেখাই। বেশ দেখতে পাচ্ছেন, বিচার তুমি দেবে না রাজপথ। এবং চারপাশের ছবিটা একবার আপনাদের দেখাই যে এই মুহূর্তে এখনো আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যের বিভিন্ন সল্টলেক সেক্টর 5, সেখানে এখনো গানে স্লোগানে রঙে রেখা ঠিক এইভাবেই আন্দোলন চলছে। এই জন্য এদিকে এবং বারবার করে আপনাদের সেই ছবিটা দেখাচ্ছিলাম যে এখনো এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন জায়গাতে গোটা সল্টলেক সেক্টর 5 জুড়ে আন্দোলন চলছে এবং জুনিয়র ডাক্তাররা তারা দফায় দফায় এখানে বৈঠক করছেন এবং গোটা সেক্টর 5-এর রাস্তা ঠিক এইভাবেই রাস্তার ওপরে স্লোগান লেখা হয়েছে, ছবি আঁকা হয়েছে, বিভিন্ন জায়গাতে মানে গান হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে। প্রচুর সিনিয়র ডাক্তাররা তারা এই প্রতিবাদ কর্মসূচিতে এসেছেন এবং ছাত্রদের দাবি একটাই, মানে 5 দফা দাবি মূলত। সেখানে বলা হচ্ছে যে যে ঘটনা ঘটেছে গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালে, সেই আরজিকর হাসপাতালের ঘটনায় সেখানে সেই আরজিকর হাসপাতালের ঘটনায় প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং কি মোটিভ কি, সেই মোটিভ বা উদ্দেশ্য এবং প্রত্যেকটা জায়গাতে সেক্টর 5-এর প্রত্যেকটি জায়গা ঠিক এইভাবেই স্লোগানে স্লোগানে লিখে ফেলা হয়েছে। খাও খাও খাও, তুলছি না।
এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে এরকমভাবেই দল বেঁধে এবং এইভাবেই স্লোগানে স্লোগানে মুখরিত সর্বত্র। গোটা টেকনো মোড় থেকে, টেকনো ইন্ডিয়া মোড় থেকে একদম সল্টলেক স্বাস্থ্য ভবন পর্যন্ত এইভাবেই স্লোগানে স্লোগানে একদিকে বিজেপি পার্টি অফিস, তবে তার পাশেই বিভিন্ন স্লোগান দেখতে পাচ্ছেন। ভোর হলো দোর খোলো, দুয়ারে ডাক্তার এলো রে, শুধু সরকারটা কাটা রয়েছে। মানে এখনো ডাক্তাররা ঠিক এইভাবেই গোটা সেক্টর 5-এর রাস্তা জুড়ে ঠিক এইভাবেই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন। সেই ছবি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। গোটা সেক্টর 5 এরমভাবেই লিখে দেওয়া হয়েছে। এবং এখন আওয়াজ শুনতে পাচ্ছেন, চেনা অচেনা মানুষ তারা খাবার নিয়ে আসছেন, কেউ জল নিয়ে আসছেন, কেউ ত্রিপল নিয়ে আসছেন, কেউ বা পেডেস্টাল ফ্যান, স্ট্যান্ড ফ্যান নিয়ে আসছেন। এবং ঠিক এইভাবেই ছবিতে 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 গানে সল্ট সেক্টর 5 এই স্বাস্থ্য ভবন চত্বর পুরো জেগে উঠেছে। এবং ছাত্রদের একটাই দাবি, আন্দোলনকারীদের একটাই দাবি যে প্রকৃত বিচার চাই, প্রকৃত অপরাধীদের শাস্তি চাই। আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছবি, অন্ধকারের মধ্যেই এইভাবেই ত্রিপল খাটিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত।
সেই ছবি দেখতে পাচ্ছেন। নানান ছবি এবং এই হচ্ছে আওয়াজ। বিভিন্ন জায়গাতে জটলা করে করে শুধু স্লোগান আর স্লোগান। এবং ঠিক এইভাবেই আরজিকরের প্রতিবাদীদের আন্দোলন এইভাবেই সল্টলেক স্বাস্থ্য ভবনে চলছে। এই খবর আমরা আপনাদেরকে আবার জানাতে থাকবো। প্রত্যেকের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন।